সারদা মামলায় আবার কি তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষের জেল হবে? বন্ধুগণ, আপনারা সকলে জানেন এই মুহূর্তে যে তোলপাড় করা খবর রয়েছে যে কুনাল ঘোষ মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে রোজভ্যালির সঙ্গে মিঠুনের যে চুক্তি হয়েছিল সেই চুক্তি প্রকাশ্যে এনেছেন এবং তারপর তিনি মারাত্মক অভিযোগ করেছেন। কি সেই অভিযোগ? সেই অভিযোগ হলো যে একজন সাংবাদিক যদি গ্রেপ্তার হয়, কুনাল ঘোষ যদি গ্রেপ্তার হয়, তাহলে মিঠুন চক্রবর্তী এবং তার স্ত্রী কেন গ্রেপ্তার হবে না? বন্ধুগণ, আপনারা জানেন আজকে সকালে কুনাল ঘোষ তার ফেসবুক অ্যাকাউন্টে রোজভ্যালির সঙ্গে মিঠুন চক্রবর্তীর যে কাগজপত্র রয়েছে, ডিল রয়েছে, সেই কাগজপত্র ফাঁস করে দেন এবং তিনি মিঠুন চক্রবর্তীকে বাঙালি বিদ্বেষী বলে কটাক্ষ করেন এবং মিঠুনের রোজভ্যালির সঙ্গে যে ব্যবসায়িক চুক্তি সংক্রান্ত আইনি কাগজ ফাঁস করে কুনাল লিখেছেন যে রোজভ্যালির সঙ্গে মিঠুন চক্রবর্তীর ব্যবসায়িক চুক্তি শুধু অভিনেতার পারিশ্রমিক মডেল নয়, অংশীদারিত্বের চুক্তি সই মিঠুনদা এবং তার স্ত্রী যোগিতা চক্রবর্তীর। এরপরেই কুনাল ঘোষ একাধিক প্রশ্ন তুলেছেন। তার দাবি হলো যে এটা যদি সত্য হয় তাহলে রোজভ্যালির সঙ্গে আরও বাণিজ্যিক লেনদেন মিঠুনদার আছে কি না, রোজভ্যালির টাকা পাওয়ার পর মিঠুনদা কত টাকা ফেরত দিয়েছে। কিন্তু কুনালের এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কুনাল ঘোষ নিজেই ফেঁসে গেছেন। কারণ আপনারা জানেন কুনাল ঘোষ দাবি করেছেন যে রোজভ্যালির যদি সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হয় তা কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন কুনালের সেই ভাইরাল ভিডিও এখনও কিন্তু ইউটিউবে রয়েছে। অর্থাৎ রোজভ্যালির যদি সবচেয়ে বেশি সুবিধা কেউ পেয়ে থাকেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখুন সরাসরি স্ক্রিনে আমরা দেখাচ্ছি মিঠুনের সঙ্গে রোজভ্যালির সেই ব্যবসায়িক চুক্তি। প্রশ্ন কুনাল ঘোষের যে রোজভ্যালির থেকে টাকা পেয়েছেন মিঠুনদা তা ফেরত দিয়েছেন কি না, রোজভ্যালির তদন্তে কেন্দ্রীয় এজেন্সি কেন মিঠুনদাকে অর্থাৎ মিঠুন চক্রবর্তীকে গ্রেপ্তার করেনি, এবং একই সঙ্গে কুনাল ঘোষের প্রশ্ন, যদি আমি সাংবাদিক হয়ে লিখিত চুক্তিতে 6-7টি মিডিয়ায় বিপুল কাজ করে চেকে পারিশ্রমিক নিয়ে ট্যাক্স দিয়েও বন্দী হয়, কলঙ্কিত হয়, গ্রেপ্তার হয়, তাহলে মিঠুনদা সারদা রোজভ্যালিতে কেন গ্রেপ্তার নয়? এই প্রশ্ন কুনাল ঘোষের। রাজনৈতিক মহলের দাবি যে কুনাল ঘোষ নিজেই ফেঁসে গেছেন এবং বিপাকে পড়তে পারেন মিঠুন চক্রবর্তীও। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you.